আজকের এই ভিডিওতে আমরা শিখব উইন্ডোজ টেনের দশটি সেটিং যা আমাদের দৈনন্দিন কাজে খুবই প্রয়োজনীয়। তো আজকে আমরা দেখব ফার্স্ট আমাদের যে সেটিংস, কিভাবে আমরা ডেস্কটপ এর ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে পারি। এই যে ডেস্কটপটা আছে সেটার ব্যাকগ্রাউন্ডটা কিভাবে আমরা চেঞ্জ করব। তো ফার্স্টে আমি কি করতে হবে, ফার্স্টে মাউসের রাইট ক্লিক করে অ্যান্ড পার্সোনালাইজ অপশনে যেতে হবে। তারপরে এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি। যদি আমার কাছে এই ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে আমরা এটা দিতে পারি, যদি আমরা এটা দিতে পারি তাহলে এটা আমাদের কাছে যেটা ভালো লাগবে সেটা আমরা এখান থেকে চুজ করতে পারি। এবং আমরা কি করতে পারি, এখান থেকে থিমস চেঞ্জ করতে পারি। এখানে আমাদের যে থিমস আছে এগুলিকে আমরা চেঞ্জ করতে পারি। এখান থেকে আমাদের কাছে যদি এই থিমটা ভালো লাগে তাহলে আমরা এই থিমটা ইউজ করতে পারি। যদি আমাদের কাছে এই থিমটা ভালো লাগে তাহলে আমরা এই থিমটা ইউজ করতে পারি। তো আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এই হলো আমাদের ফার্স্ট সেটিং। আমাদের দুই নম্বর সেটিংস, কিভাবে আমরা স্ক্রিন সেভার অ্যাড করবো, how to create screen saver. তো right click and personalizes and এখানে আমরা যাব থিমস স্ক্রিন লক। এখানে যাওয়ার পরে এই যে স্ক্রিন সেভার সেটিংস এখানে আমরা যাব। যাওয়ার পরে এখান থেকে কি করব আমরা, এই যে স্ক্রিন সেভার লেখাটা আছে এখান থেকে আমরা কিছু স্ক্রিন সেভার সেট করতে পারি। এখান থেকে আমি থ্রি ডি দিতে পারি। এখানে অনেকগুলি আছে, আপনারা দেখে আমি একটু প্রিভিউ দিয়ে দেখাচ্ছি কীরকম হবে স্ক্রিন সেভারটা। যে এরকম টাইপের কিছু স্ক্রিন সেভার আছে, অথবা আপনারা যদি চান এরকম টাইপের কিছু স্ক্রিন সেভার দিতে পারেন। তো আপনারা যেটাই দিবেন এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওয়েট কতক্ষণ পরে স্ক্রিন সেভারটা চালু হবে সেটাকে আপনি এখানে বাড়াতে কমাতে পারেন। এই যে এখানে আপনি বাড়াতে কমাতে পারেন। তারপর কি করবেন, অ্যাপ্লাই, ওকে। এই হলো আমাদের দ্বিতীয় সেটিং। এবার আমরা কি করব, এবার আমরা তিন নম্বর সেটিংয়ে যাব। তিন নম্বর সেটিংসটা হলো আমরা কিভাবে আমাদের যে ডেট অ্যান্ড টাইমটা আছে সেটাকে চেঞ্জ করতে পারি। তো তার জন্য কি করতে হবে, ফার্স্ট টাইম এই ডেট অ্যান্ড টাইমটার মধ্যে আমাদের মাউসের রাইট ক্লিক করতে হবে। তারপরে এখানে যে অ্যাডজাস্ট ডেট অ্যান্ড টাইম কথাটা আছে এখানে ক্লিক করতে হবে। করার পরে এখানে যদি আপনাদের এগুলি টিকমার্ক দেওয়া থাকে তাহলে আপনি সেটাকে কি করতে হবে, এখানে সেট this time automatically এটাকে অফ করে দিতে হবে। তারপরে আপনাকে এখানে যেতে হবে চেঞ্জ অপশনে। এখান থেকে আপনি date and month and year এগুলি আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারেন। তারপরে কি করবেন, এখান থেকে আপনারা টাইম চেঞ্জ করে নিতে পারেন, ঘন্টা অ্যান্ড মিনিট। তারপরে কী করবেন, চেঞ্জে ক্লিক করবেন, অটোমেটিক আপনার এটা চেঞ্জ হয়ে যাবে। যেহেতু আমারটা ঠিক আছে তার জন্য আমি এখানে আর কিছু চেঞ্জ করলাম না। তো এটা আমরা ক্লোজ করে দিই। এই গেল আমাদের তিন নম্বর কাজ। এখন আমরা চার নম্বর কাজ দেখব। চার নম্বর কাজ হলো আমাদের এই যে টাস্কবারটা আছে টাস্কবারটাকে আমরা কিভাবে মুভ করব।
তো এখানে how to move the taskbar, তো টাস্কবারটাকে আমরা কীভাবে মুভ করবো, এখান থেকে আমরা রাইট ক্লিক, টাস্কবারের মধ্যে এসে মাউসে রাইট ক্লিক করবো, করার পরে এখানে একটা অপশন আছে লক the taskbar, তো সেটা যে টিকমার্কটা আছে সেটাকে আমরা তুলে দেবো। তুলে দেওয়ার পরে মাউসের লেফট ক্লিক করে সেটাকে আমাদের নির্দিষ্ট জায়গায় নিয়ে যাব। এই যে আমরা এখানে যে কোনো সাইডে আমরা সেটাকে মুভ করতে পারি। তো এখানে যদি এটাকে আবার আমরা লক করে দিই তাহলে কিন্তু এটা আর এখান থেকে মুভ হবে না। তো যখনই আপনারা মুভ করবেন তখন সেটাকে আপনারা রাইট ক্লিক করে এই যে লক the টাস্কবারটা সেটা টিকমার্কটা তুলে দেবেন। আমি আবার জায়গাতে নিয়ে আসলাম, এখান থেকে এটাকে লক করে দিলাম। তারপরে আমরা দেখব টাস্কবারটাকে কীভাবে হাইড করা যায়। তো টাস্কবারটা আমরা কীভাবে হাইড করতে পারি, এন্ড রাইট ক্লিক, ক্লিক করার পরে এন্ড taskbar settings, সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আমরা কি করব, এখানে দেখুন আমাদের লেখা থাকবে how to hide the taskbar লেখা থাকবে, এই যে hide the taskbar in desktop mode. তো এখানে আপনি কী করবেন, এটাকে অন করে দেবেন। যখন এটা আপনারা অন করবেন তখন দেখেন আপনার অটোমেটিক টাস্কবারটা হাইড হয়ে গেছে। তো যখন আমি মাউস পয়েন্টটা এদিকে নিয়ে যাব তখন এটা শো করবে, যখন আমি সেটা মাউস পয়েন্ট এটা taskbar থেকে সরিয়ে নেব তখন সেটা আবার হাইড হয়ে যাবে। তো এভাবে আমরা এটাকে হাইড করতে পারি। যদি আমি হাইড চাই না তার জন্য এটাকে আমি অফ করে দিলাম, ক্লোজ। এবার আমরা দেখব কিভাবে একটা ফোল্ডার ক্রিয়েট করতে হয়। তো আমরা ডেস্কটপের মধ্যে ফোল্ডার কীভাবে ক্রিয়েট করব, খালি জায়গার মধ্যে right click, new and folder. এই যে আমাদের সামনে একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। এবার এই ফোল্ডারটার নামটা ধরেন আপনি চেঞ্জ করবেন, তখন আপনি কি করবেন, এই ফোল্ডারটার মধ্যে রাইট ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি রিনেম অপশনে যাবেন, এখানে লিখলাম আমি ভিডিও, ভিডিও। তারপরে আপনি চাইছেন যে এই ফোল্ডারের যে সিম্বলটা আছে সেটাকে আপনি চেঞ্জ করবেন, আইকনটা। তো সেটাকে কীভাবে চেঞ্জ করবেন, এই ফোল্ডারটার মধ্যে রাইট ক্লিক করবেন অ্যান্ড প্রপার্টিস অপশনে যাবেন, কাস্টমাইজ অপশনে যাবেন, চেঞ্জ আইকনে যাবেন। এখানে আপনার অসংখ্য আইকন আছে, আপনি এখান থেকে ইচ্ছা করলে আপনি যেটা ভালো লাগে সেটি আপনি দিতে পারেন আপনার নাম অনুযায়ী। তো যেহেতু আমি এটাকে ভিডিও ফোল্ডার ক্রিয়েট করেছি তার জন্য আমি সেটা একটা ভিডিও সিম্বল দিয়ে দেবো। এখানে ভিডিও সিম্বলটা দিলাম, ওকে, অ্যাপ্লাই অ্যান্ড ওকে। দেখুন আমার এই যে ফোল্ডারটা আমি ক্রিয়েট করেছি এই ফোল্ডারের আইকনটা চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আপনারা আইকনগুলিকে চেঞ্জ করে নিতে পারেন। তারপরে দেখব আমরা কোনো ফোল্ডার যখন আমরা ডিলিট করে দিই এই ফোল্ডারগুলি কি হয়, এই যে ফোল্ডারটা আমি এখন ডিলিট করলাম, এই ফোল্ডারটা ভুলে ধরেন আপনার কম্পিউটার থেকে কেউ ডিলিট করে দিয়েছে। এখন আপনার এই ফোল্ডারটার মধ্যে কিছু ইম্পর্ট্যান্ট জিনিস আছে যেগুলি আপনার খুবই প্রয়োজন। এখন আপনি চাইছেন যে এই ফোল্ডারটিকে পুনরায় আবার রিস্টোর করার জন্য, তখন আপনি কি করবেন, এখান থেকে আপনি খুঁজে বার করবেন রিসাইকেল বিন। এই রিসাইকেল বিনটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার সামনে দেখবেন যে আপনি যে ফোল্ডারটা ডিলিট করেছেন সেই ফোল্ডারটা আপনার এখানে শো করছে। তো ওই ডিলিট ফোল্ডারটার মধ্যে আপনি রাইট ক্লিক করবেন, করার পরে এখানে কোনো ওপেন অপশন পাবেন না, এখানে আপনি রিস্টোর অপশন পাবেন, ক্লিক করবেন। আপনি যেখান থেকে সেটাকে ডিলিট করেছেন সেটা সেখানে চলে যাবে যখন আপনি রিস্টোর করবেন। এভাবে আমরা সেটাকে বা পুনরায় ফিরিয়ে আনতে পারি। তারপরে দেখব যে how to move multiple folder and paste it into a single folder. একাধিক ফোল্ডারকে আমরা কিভাবে একটা সিঙ্গেল ফোল্ডারে রাখবো। ধরেন আপনার কাছে কিছু ফোল্ডার বা কিছু ডকুমেন্টস আছে, তো এগুলিকে আপনি চাইছেন যে আপনার এই ফোল্ডার নিয়ে রাখার জন্য, তখন আপনি কি করবেন, ফার্স্ট আপনার মাউসে লেফট ক্লিক করে এগুলিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এনি যে কোনো একটা ফোল্ডারের মধ্যে রাইট ক্লিক করবেন, করার পরে এখান থেকে কাট ক্লিক করবেন। তারপর আপনি যে ফোল্ডার নিয়ে রাখতে চান ওই ফোল্ডারে রাইট ক্লিক করবেন অ্যান্ড পেস্ট ক্লিক করে দেবেন। দেখুন আমার ওই যে ডকুমেন্টসগুলি ছিল ওইগুলি একটা ভিডিও ফোল্ডারের মধ্যে এসেছে। এই যে এবার যদি আপনি চান যে এই ফোল্ডারগুলিকে কপি করে আবার ডেস্কটপে রাখবেন, তাহলে আপনি কি করবেন, ফোল্ডারটাকে ওপেন করবেন, সেম প্রসেস আবার এগুলিকে সিলেক্ট করবেন, এনি সিলেক্ট ফোল্ডারের মধ্যে রাইট ক্লিক করবেন অ্যান্ড কপি ক্লিক করবেন, ক্লোজ করবেন, খালি জায়গায় আবার রাইট ক্লিক করবেন অ্যান্ড পেস্ট করে দেবেন। দেখুন আপনার এই ফোল্ডারগুলি এখনও আছে, প্লাস আপনার এই ফোল্ডারের মধ্যেও আছে। তো এভাবে আমরা কপি কাট করতে পারি। এবার আমরা দেখব কিভাবে আমরা ডেস্কটপে একটা ফাইল ক্রিয়েট করতে পারি। Right click, new and text document. এই ফাইলগুলি আমাদের খুবই প্রয়োজন, কারণ আমরা যখনই কোনো বিষয়ে নোটস করি অথবা কোনো পাসওয়ার্ড বা কোনো সফটওয়্যারের সিরিয়াল নাম্বার আমাদের লিখতে হয়, তার জন্য আমাদের এই ফাইলটা খুব ইম্পর্ট্যান্ট। তো এই ফাইলটার মধ্যে যদি আমি লিখি যে পাসওয়ার্ড, পাসওয়ার্ড, তো সেটার মধ্যে আমি ওপেন করি। আরেকটা কথা বলে দিই, ফাইল আর ফোল্ডার দুইটা কিন্তু দুই রকম। ফোল্ডার মানে আমরা সব কিছু একটা ফোল্ডারের মধ্যে রাখতে পারবো, যেমন ভিডিও, পিকচার, ডকুমেন্টস, সফটওয়্যার, এগুলো আমরা একটা ফোল্ডারের মধ্যে রাখতে পারবো। কিন্তু ফাইল হলো অনলি টেক্সট, আপনি এখানে বিভিন্ন কিছু টেক্সট করতে পারবেন, টেক্সট লিখতে পারবেন। তো এখানে ধরুন আমি দিলাম যে আইডি কিছু একটা দিলাম অ্যান্ড পাসওয়ার্ড কিছু একটা দিলাম। তো এইভাবে আমরা জিনিসগুলিকে নোট করে রাখতে পারি এবং সেভ করে দেবেন। তো যখনই আমাদের পাসওয়ার্ডের মধ্যে যাব ফাইলে, তখন এখান থেকে আমরা ওই জিনিসগুলি পেয়ে যাব। এবার how to create file on desktop, একটা ফাইল ফোল্ডারের মধ্যে কিভাবে ক্রিয়েট করবেন তো সেটা আমরা দেখব। Right click and folder and এখানে ক্লিক করলাম, এখানে দিলাম যে ফাইল। এবার এই ফাইলের ভিতরে আমি কিছু সরি আমি এই ফোল্ডারের ভিতরে কিছু ফাইল ক্রিয়েট করবো। তো এখানে যাব, যাওয়ার পর এখানে টেক্সট, এখানে লিখলাম যে আধার নং, আবার একটা ফাইল ক্রিয়েট করলাম, লিখলাম যে প্যান কার্ড নং। তাহলে আমি আধারের মধ্যে রাখতে পারি রাজু দাস, সুমন দাস। তো এইভাবে আমরা আধারের মধ্যে আধারের নাম এবং আধার নাম্বারগুলো আমরা নোট করে রাখতে পারি, আবার সেভ করতে পারি। যদি আমরা প্যান কার্ডে যাই, সেম প্রসেস, নাম এবং প্যান কার্ড লিখে আমরা এগুলিকে সেভ করে রাখতে পারি। কিভাবে আমরা সেটা করলাম? ফার্স্টে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করলাম, তারপরে ফোল্ডারের ভিতরে আমরা কিছু ফাইল ক্রিয়েট করলাম অ্যান্ড ফাইল ওপেন করে ফাইলের ভিতরে আমরা কিছু নাম এন্ট্রি করে রাখলাম। এই হলো আমাদের ফাইলের কাজ। এখন আমরা শিখব কিভাবে আমাদের যে সিস্টেম আইকনগুলি থাকে, যেমন this P C, network, recycle bin, control panel, এই যে আমাদের সিস্টেম আইকনগুলি থাকে, এই আইকনগুলি যদি কেউ চেঞ্জ করে অথবা আমি যদি চাই এগুলি চেঞ্জ করব, তাহলে আমরা কিভাবে চেঞ্জ করব। যেমন আমরা একটা ফোল্ডারের আইকন চেঞ্জ করেছিলাম, সেমভাবে আমরা সিস্টেম আইকনগুলিকেও চেঞ্জ করতে পারি। তো সেটা কিভাবে করব? যেমন আমরা ফোল্ডারে রাইট ক্লিক করে প্রপার্টিসে গিয়ে কাস্টমাইজ অপশনটা পেয়ে এখানে চেঞ্জ আইকনে গিয়েছি, কিন্তু সিস্টেমের যে আইকনটা আছে সেটাতে গিয়ে যদি আমি প্রপার্টিস অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই অপশনটা আসে না। তো তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য আমাদের মাউসে রাইট ক্লিক করতে হবে খালি জায়গাতে and personalizes and themes and desktop icon settings. এখান থেকে আপনি এই আইকনগুলিকে আবার চেঞ্জ করতে পারবেন। ধরেন আমি দিস পিসিটাকে চেঞ্জ করব অ্যান্ড চেঞ্জ আইকন, this পিসিতে আমি দিস পিসিতে আমি ধরেন আপনার জাস্ট একটা বোঝানোর জন্য দিচ্ছি, জাস্ট এখানে আমি ক্লিক করলাম, ওকে, অ্যাপ্লাই, ওকে। দেখুন আপনার মিনিমাইজ করছি, দেখুন দিস পিসি আইকনটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনি যদি চান এটাকে ঠিক করবেন, তাহলে আপনি কীভাবে ঠিক করবেন? রাইট ক্লিক, তারপরে আপনি চলে যান এখানে পার্সোনালাইজেস, আবার এখানে আপনি চলে যাবেন থিমস, এখানে চলে যাবেন আপনি ডেস্কটপ আইকন সেটিংস, তারপর আপনি এটাতে ক্লিক করেন, তারপরে এখানে রিস্টোর ডিফাইন্টে ক্লিক করেন, অ্যাপ্লাই দেন, ওকে দেন। দেখুন আপনার আইকনটা ঠিক হয়ে গেছে। এভাবে আপনারা জিনিসটাকে চেঞ্জ করতে পারেন। এবার আমরা শিখব আমাদের যে সিস্টেম আইকনগুলি আছে এগুলিকে কিভাবে হাইড করে। এই যে this PC and network এবং রিসাইকেল বিন, এই যে অপশনগুলি আছে এগুলিকে আমরা কিভাবে হাইড করব। তো তার জন্য আমাদের মাউসে রাইট ক্লিক করে পার্সোনালাইজ অপশনে যেতে হবে, তারপরে এখান থেকে থিমসে ক্লিক করতে হবে, তারপরে ডেস্কটপ আইকন সেটিংসে যেতে হবে, তারপরে এই যে এখানে দেখেন ডেস্কটপ আইকন অপশনে কিছু টিকমার্ক দেওয়া আছে, এই টিকমার্কগুলি হলো মেইন। এখান থেকে আপনারা কি করবেন, যেটাকে আপনি হাইড করতে চান সেটা টিকমার্কটা তুলে দেবেন। তারপরে কি করবেন, এখানে অ্যাপ্লাই ওকে ক্লিক করবেন অ্যান্ড ক্লোজ। দেখেন এখানে দিস পিসি যে আইকনটা সেটা কিন্তু এখানে নেই। তো সেটাকে যদি আপনি আনতে চান তাহলে কিভাবে আনবেন, আবার right click, personalizes, themes and desktop icon settings and tick mark দিবেন, অ্যাপ্লাই ওকে। দেখুন আমাদের আইকনটা কিন্তু আবার চলে এসেছে। তো এইভাবে আমরা এটাকে হাইড করতে পারি, আবার সেটাকে আবার আনহাইড করে নিতে পারি। এখন দেখব আমাদের দৈনন্দিন কাজে খুব ইম্পর্ট্যান্ট একটা সেটিংস, যেটা হলো আমরা দেখি যে অনেক সময় আমাদের কাজ করতে আমরা যে সফটওয়্যারে বেশি কাজ করি সেই সফটওয়্যারটা আমাদের এখানে মেনুর মধ্যে থাকে। স্টার্ট মেনুর মধ্যে খুঁজে এনে কাজ করতে আমাদের অনেক টাইম নষ্ট হয়। তো সে সফটওয়্যারটা যদি আমি সামনে শর্টকাট করে রাখি তাহলে কিন্তু আমি ওই সময়টা নষ্ট হয় না। তো সেটাকে আমরা কিভাবে ডেস্কটপে হোম স্ক্রিনে নিয়ে আসবো সেই সেটিংটি আমরা দেখব, এবং এই সেটিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। তো এখানে যাব, যাওয়ার পরে ধরেন আপনি ফটোশপে বেশি কাজ করেন, তো আপনি ফটোশপের আইকনটাকে সামনে শর্টকাট করতে চান, তো তার জন্য আপনাকে কী করতে হবে এবং কীভাবে করবেন, এই ফটোশপটার মধ্যে রাইট ক্লিক করতে হবে, রাইট ক্লিক করার পরে এখানে দেখেন অপশন আছে একটা মোর একটা অপশন আছে, থাকার পরে এখানে দেখেন একটা অপশন আছে ওপেন ফাইল লোকেশন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে দেখেন একটা ফটোশপের আইকন আছে এবং শর্টকাট ক্রিয়েট আছে, সেটার মধ্যে আপনি রাইট ক্লিক করবেন অ্যান্ড সেন্ড টুতে ক্লিক করবেন। তারপরে আপনি ডেস্কটপ ক্রিয়েট শর্টকাটে ক্লিক করে দেবেন। যখন আপনি ক্লিক করবেন তখন দেখেন আপনার সামনে কিন্তু ওইটা চলে এসেছে। এখন কিন্তু এর আগে কিন্তু এটা ছিল না, এখন কিন্তু সেটা চলে এসেছে। তো এভাবে আপনারা এটাকে সেটিং করে নিতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে like, comment, share and subscribe করে রাখবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।